আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমার মায়ের হাতের স্পেশাল একটি রান্না, সেটির নাম হলো আম পেঁয়াজ। তো এর জন্য আমরা প্রথমে একটি পাত্রে তেল গরম করে এতে নিয়ে নিচ্ছি জিরা ফোড়ন। জিরাটি যখন ফুটে আসবে, মানে এর ঘ্রাণটা যখন ছড়িয়ে যাবে জিরা, তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, কিছুটা রসুন কুচি, এরপর দিয়ে দিব স্বাদ মতো লবণ, হাফ চা চামচের মতো হলুদ গুঁড়া আর অল্প একটু জিরা গুঁড়া। তো এটিকে বেশ নেড়ে চেড়ে ভালো করে আগে একটু ভেজে নিব। আমি নিজেও জানি না এটিকে আম পেঁয়াজ কেন বলা হয়, কেননা এটিতে অনেকাংশে পরিমাণে আলু ব্যবহার করা হয়। তো আমি দিয়ে দিচ্ছি ছোট আলু, পেঁয়াজ কুচি। যেহেতু আম পেঁয়াজ, তো পেঁয়াজটা একটু বেশি পরিমাণেই এখানে লাগে। আর দিয়ে দিচ্ছি ফালি করে কেটে রাখা আম। এটিতে কাঁচা আম ব্যবহার করতে হবে, খুব বেশি আম দেওয়া যাবে না, নাহলে তরকারিটি খুব বেশি পরিমাণে টক হয়ে যাবে। যাদের মুখে স্বাদ নেই বা রুচি নেই তাদের জন্য এই তরকারিটি খুবই ভালো। তা আমি এটিকে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। এটিকে বেশ ভালো করে নেড়ে চেড়ে যখন উল্টিয়ে নেওয়া হয়ে যাবে, তখন এ পর্যায়ে আমরা যেটি করব, চুলার আঁচ একদম লোতে রেখে এটিকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব প্রায় 5 মিনিটের জন্য। অপেক্ষা করছি 5 মিনিট। তো ঠিক 5 মিনিট পর ঢাকনাটি খুলে দেখি, তো পানিটি প্রায় একটু শুকিয়ে এসেছে এবং আলুটিও দেখা যাচ্ছে যে হালকা নরম হয়ে এসেছে। তো এ পর্যায়ে আমি যেটি করব সেটি হলো আরেকটু পানি দিব এবং এখানে আমি একটু ফুটন্ত পানি ব্যবহার করছি। খুব বেশি পানি দিতে যাবেন না, এটি একটু মাখা মাখা ধরনের হবে। তো তো এখন আমি এটিকে মোটামুটি একটু সমান করে দিয়ে আরও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব প্রায় 20 মিনিটের জন্য, সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। প্রায় 20 মিনিট পর ঢাকনাটি খুলে দেখছি কি অবস্থা। তো এ পর্যায়ে আমার মনে হয় এটি সিদ্ধ হয়ে এসেছে। তো একটু আলু একটু দেখি, এটি সম্পূর্ণ সিদ্ধ হয়ে এসেছে এবং পানিটিও শুকিয়ে এসেছে। তো এরকম জিনিসটি মাখা মাখা তৈরি হবে। এটি খেতে একটু টক টক লাগবে এবং খুবই সুন্দর এবং মজাদার এটি খেতে। আপনারা অবশ্যই বাসায় এটি ট্রাই করবেন ইনশাআল্লাহ, তো আপনাদেরকেও ভালো লাগবে। তো আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।